This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিছুদিন আগেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে এবার পুজো কমিটিগুলোকে সরকারি 1,10,000 টাকা অনুদান দেওয়া হবে। তারপর প্রতিবার যেরকম হয় এবারও একই রকম ভাবে সমালোচনার ঝড় বয়ে গিয়েছে রাজ্য জুড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকার অনুদান দিচ্ছেন? এই যদি মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকার অনুদান না দিতেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আবার হিন্দু বিরোধী তকমা লাগিয়ে দিতেই সচেষ্ট হতো এরাই যারা এখন সমালোচনা করছেন। যাই হোক, Suvendu Adhikari এক কাঠি এগিয়ে গিয়ে বলে দিলেন প্রয়োজন নেই এই টাকার, কিন্তু তিনি বিরোধী দলনেতা, তিনি বললেন ভালো কথা। তার কথার গুরুত্ব এই মুহূর্তে BJP তে যারা ওই আদি গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রেখে চলছে বা যাদের কিছুটা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ আছে, তারা কি মানছে? ঘটনাচক্রে দেখা গেল BJP র তাবর রাজ্য স্তরের নেতা Suvendu Adhikari র এই যে ঘোষণা, প্রয়োজন নেই আমাদের 1,10,000 টাকার সরকারি অনুদানের, সেই ঘোষণাকে বুড়ো আঙুল দেখিয়েছে। কেন? তার কারণ সেই রাজ্য স্তরের নেতার পুজো, সেই পুজোর আবার সভাপতি সেই রাজ্য স্তরের নেতা, সেই পুজোই 1,10,000 টাকা অনুদান ইতিমধ্যে গ্রহণ করে নিয়েছে। এখানেই শেষ নয়, এই লিস্ট আরো দীর্ঘ। সামনে এসছে এক যুব মোর্চার নেতার পুজোর কথাও, যদিও এখনো পর্যন্ত তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কিন্তু তিনি সরাসরি বলে দিয়েছেন এই অনুদান আমরা নেবই। এই অনুদান কি কারোর ব্যক্তিগত অনুদান? মোটামুটি Suvendu Adhikari র বক্তব্যকে অন্তত পক্ষে এই দুর্গাপুজোকে ঘিরে Suvendu Adhikari র যে বক্তব্য, সেই বক্তব্যকে যে বুড়ো আঙুল দেখাচ্ছে BJP র একাংশ, তা ইতিমধ্যে স্পষ্ট। কি বিষয়, কোন নেতা কোন পুজোয় বা অনুদান গ্রহণ করলো, কারা বুড়ো আঙুল দেখালো Suvendu Adhikari কে, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায় এই পর্বের আগের পর্বে দেখিয়েছিলাম শ্রমিক শুভেন্দু এবং অমিতাভর যে লড়াই, সেই লড়াইয়ে ভণ্ডুল হয়ে গিয়েছে BJP র সঙ্গে আরএসএস এর সমন্বয় বৈঠক। কি কারণ? তার কারণ যে রাজ্য কমিটি হবে সেই রাজ্য কমিটিতে কারা স্থান পাবে, কারা নিজেদের যে লবি, সেই লবির সংখ্যাগরিষ্ঠ লোকজনকে সেই কমিটিতে স্থান দিতে পারবে, সেই নিয়েই মূলত লড়াই। লড়াই উঠে এসেছিল বিধানসভা ভোটে কারা কারা টিকিট পাবে সেই আলোচনাতেও। যাই হোক, আমরা তখনই জানিয়েছিলাম যে রাজ্য কমিটির জন্য কারা কারা লড়াইয়ে আছে। সেই লড়াইয়ে অন্যতম একজন মুখ, যে রাজ্য স্তরের নেতা। যাই হোক, কোন মুখ সেটা তো আমরা বলবোই, কিন্তু কারা কারা সেই লড়াইয়ে আছে রাজ্য কমিটিতে থাকার বা সভাপতির পরের সব থেকে গুরুত্বপূর্ণ পদ বঙ্গ BJP তে রাজ্য সাধারণ সম্পাদক, সেই রাজ্য সাধারণ সম্পাদকের জন্য কারা কারা লড়াইয়ে আছে সে নিয়েও একটি খবর প্রকাশিত হয়েছিল। সেই নামগুলো আগে একবার চট করে দেখে নি। সাধারণ সম্পাদক হিসাবে নাম উঠে এসেছে রিতেশ তেওয়ারি, রাজু বন্দ্যোপাধ্যায়, সঞ্জয় সিং, জগন্নাথ চট্টোপাধ্যায়, প্রবাল রাহা, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতোদের। এদের মধ্যে থেকে চারজন সাধারণ সম্পাদক হতে পারেন। অর্থাৎ এই যে নামগুলো পড়া হলো তাদের মধ্যে থেকে চারজন সাধারণ সম্পাদক হতে পারে। এবার পরপর কয়েকটা ছবি আমরা দেখে নিই। যেমন এখন আমরা ছবি দেখতে পাচ্ছি একজন ব্যক্তির, যিনি নরেন্দ্র মোদীর সঙ্গে দাঁড়িয়ে আছেন। আবারও একবার দেখছি সেই ব্যক্তি নরেন্দ্র মোদীর সঙ্গে হাত জোড় করে দাঁড়িয়ে আছে। সেই ব্যক্তিকেই আবার এখন এই মুহূর্তে স্ক্রিনে দেখা যাচ্ছে অমিত শাহের সঙ্গে দাঁড়িয়ে থাকতে। এই ব্যক্তি রাজ্য স্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী নেতা। স্বাভাবিক ব্যাপার, প্রভাবশালী তো হবেই, নাহলে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে একই মঞ্চে বা পাশে দাঁড়িয়ে ছবি তোলা মুখের কথা নয়, যে কেউ পারে না। অন্ততপক্ষে বঙ্গ BJP র মধ্যে যারা শুভেন্দু অনুগামী নব্য BJP, যাদের বিরাট রাজনৈতিক ইতিহাস, তারাও খুব একটা বেশি পারেননি। এই যে এই নেতা সঞ্জয় সিং, হাওড়ার নেতা। মোটামুটিভাবে রাজ্য স্তরের যে সমস্ত নেতারা আছে তাদের মধ্যে এই সঞ্জয় সিং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালীও বটে। হাওড়ার বেলিলিয়াস রোড, সেখানকার যুগ্ম ক্লাব কর্মী চক্র, এই যে ক্লাব, তার দুর্গাপূজা যে অনুষ্ঠান, যে উৎসব, সেই উৎসব কমিটির সভাপতি কে? এই সঞ্জয় সিং, যার ছবি আপনারা দেখলেন। ঘটনাচক্রে Suvendu Adhikari বা BJP এই 1,10,000 টাকার অনুদান, এই অনুদানকে তো খোঁচা মেরেই দিয়েছে, কিন্তু এই যেই প্রভাবশালী নেতা, যাকে নরেন্দ্র মোদী অমিত শাহের সঙ্গে দেখা যায়, রাজ্য স্তরের প্রভাবশালী নেতা, বেলিলিয়াস রোডের, হাওড়ার বেলিলিয়াস রোডের এই ক্লাবের দুর্গাপূজা উৎসব কমিটির সভাপতি, সেই পুজো কমিটি ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর দেয়া 1,10,000 টাকা অনুদান নিয়ে ফেলেছে। অর্থাৎ Suvendu Adhikari র মুখে ঝামা ঘষে দিয়েছে এই রাজ্য স্তরের BJP নেতা। যদিও এই BJP নেতার সঙ্গে যখন যোগাযোগ করা হয় তখন তিনি বলছেন, আমি ওই নামেই সভাপতি, পুজো কত বছরের সেটাও আমি জানি না, অনুদান নিয়েছে কে, অনুদান নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি সে বিষয়েও আমি খোঁজ রাখি না। আচ্ছা, তাহলে শুধুমাত্র কমিটির সভাপতি হয়েই দায়িত্ব ছেড়ে দিয়েছেন?
কি ধরনের সভাপতি? নাকি এই ঘটনায় শুধুমাত্র বার্তা দিয়ে বিতর্ক এড়ানোর জন্য সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গেলেন, সেই প্রশ্ন উঠছে। যাই হোক, এ তো গেল রাজ্য স্তরের নেতা সঞ্জয় সিং এর কথা। লিস্ট এখানে শেষ নয়, লিস্ট আরো দীর্ঘ। ইতিমধ্যেই বঙ্গ BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ সুকান্ত মজুমদারের দক্ষিণ দিনাজপুর জেলা, সেই দক্ষিণ দিনাজপুর জেলাতেও এরকম খবর আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। সেই জেলাতেও BJP নেতাদের দ্বারা প্রভাবিত যে সমস্ত দুর্গাপূজাগুলো আছে, সেই সমস্ত দুর্গাপূজা কমিটিগুলো ইতিমধ্যেই সরকারি 1,10,000 টাকা অনুদান নিয়ে ফেলেছে। কিন্তু সে সমস্ত থাক বাদ, হাওড়া জেলাতেই, আজ যখন হাওড়া জেলা নিয়ে কথা হচ্ছে, হাওড়া জেলাতেই আরো একটি পুজো, তারা যদিও এখনো অনুদান পায়নি, কিন্তু তারা বলছে 100 বার নেব অনুদান, নেবই। এই টাকা কারোর ব্যক্তিগত টাকা নাকি? Suvendu Adhikari র মুখে ঝামা ঘষে দিয়েছে BJP নেতার আরো এক পুজো কমিটি। কি বলছে সেটা নিয়ে খবর প্রকাশিত হয়েছে। সেখানেও বলছে, দাসনগরের আরপাড়া এপিজে ক্লাব, এই ক্লাবের দুর্গাপূজা কমিটির আহ্বায়ক হলেন BJP র শিবপুর মণ্ডলের যুব সভাপতি সন্দীপ মাল। এবছর এই পুজো কমিটি 21 বছরে পা দিল। এখনো সরকারি অনুদানের 1,10,000 টাকা না পেলেও দাসনগর থানা থেকে চেক বিলি হলে তারা সেই টাকা নেবেন বলে জানিয়ে দিয়েছেন সন্দীপ বাবু। অর্থাৎ ওই যে BJP র যুব সভাপতি শিবপুর মণ্ডলের, তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন এখনো টাকা আসেনি, কিন্তু যখনই চেক বিলি হবে নেবই টাকা। দাসনগরের এই দুর্গাপূজা কমিটি, BJP র শিবপুর মণ্ডলের যুব সভাপতি স্পষ্ট জানিয়েছেন। তিনি কি বলছেন সে নিয়েও প্রকাশিত খবর, সেখানে বলছে, BJP নেতা হয়েও পুজো কমিটির তরফে কেন টাকা নেবেন এই প্রসঙ্গে মণ্ডল সভাপতি সন্দীপবাবুর সাফাই, এটা কারো ব্যক্তিগত টাকা নয়, সরকারি টাকা, জনগণের টাকা, পুজোর জন্য সেই টাকা নেব না কেন? কাজেই চুলোয় যাক Suvendu Adhikari র বাধা, চুলোয় যাক Suvendu Adhikari র কটাক্ষ। রীতিমতো Suvendu Adhikari কে একদম বুড়ো আঙুল দেখিয়ে দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে যে বার্তা দিয়েছিলেন, সেই বার্তার পর থেকে সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ছুতমার্গ BJP র বিভিন্ন নেতার যে কেটে গেছে তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। Suvendu Adhikari কে অন্ততপক্ষে দুর্গাপূজার অনুদান নিয়ে BJP র রাজ্য স্তর থেকে স্থানীয় স্তরের নেতারা কেউই খুব একটা পাত্তা দিচ্ছেন না। অত্যন্ত করুণ অবস্থা Suvendu Adhikari র। একেই বিভিন্ন জায়গায় ফাঁকা কলসির আওয়াজ বেশির মতো চিৎকার করে করে বলছেন মমতাকে হারাবো, এবার ক্ষমতায় আসবই, কিন্তু বাস্তবের মাটি অত্যন্ত কঠিন, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।